নোয়াখালীর একটা মসজিদে দারসুল কোরআনের প্রোগ্রাম চলছিল, কোরআন এবং সুন্নাহ থেকে কিছু আলোচনা পর্যালোচনা হচ্ছিল। সেখানে নির্দিষ্ট কিছু লোক মাথায় হেলমেট পরে লাঠি সোটা নিয়ে মসজিদ ভাঙচুর করে ভেতরে যারা দারসুল কোরআনের প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল তাদেরকে মেরে পিটিয়ে আহত করে ফেলেছে। আমরা বিগত ষোলো বছরে দেখেছি কোরআনের প্রোগ্রামে হেলমেট পরে একদল উপস্থিত হয়ে বাধা প্রদান করত, ঠিক কিনা? তোমরা যারা নোয়াখালীতে মসজিদে ভাঙচুর করে ভেতরে দারসুল কোরআনে অংশগ্রহণ করনেওয়ালা মানুষদেরকে পিটিয়েছ, আহত করেছ, রক্ত ঝরিয়েছ, বিশ্বাস করো তোমাদের পূর্বে এই সমস্ত কাজ যারা করেছে তারা যেই পথে হেঁটেছে তোমরা সেই পথেই হাঁটছো। আল্লাহ তাআলা তোমাদেরকে তাদের মতো লাঞ্ছিত করে ছাড়বে।